Welcome all, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল just One Step. আজ আলোচনা করব ভোপাল গ্যাস দুর্ঘটনা। এর আগে আমি পরিবেশ দুর্ঘটনা এবং পরিবেশ দূষণ এবং প্রতিকার সম্পর্কে একটা ভিডিও বানিয়েছিলাম। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও, কারণ এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আর ভিডিও শেষে কিন্তু অবশ্যই করে ভিডিওটি তো অবশ্যই তো থাকবে। আর ভোপাল গ্যাস দুর্ঘটনা আমি তখনই বলেছিলাম যে তোমাদের করাবো, সমস্ত করে এক একটা করে দুর্ঘটনা এবং বিপর্যয়গুলো করাবো, কারণ এইগুলোই হচ্ছে wbssc তে কিন্তু খুবই ইম্পর্টেন্ট গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি ভিডিওটি। দেখো, সবার প্রথমে আমরা ডেসক্রাইবভাবে ডিটেলসে তোমাদের বলে দিই ভোপাল গ্যাস ঘটনা গ্যাস দুর্ঘটনা কি, কোথায় হয়েছিল, তারপর কিন্তু আমরা এমসিকিউ যাব। দেখো, ভোপাল গ্যাস দুর্ঘটনা ভোপাল গ্যাস দুর্ঘটনা ভারতের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এবং বিশ্বের অন্যতম মারাত্মক শিল্প দুর্ঘটনা ছিল। ঠিক আছে, তাহলে ভোপাল গ্যাস দুর্ঘটনা ছিল একটা শিল্প দুর্ঘটনা। নিচের বিস্তারিত তথ্য আলোচনা করছি। দেখো, তারিখ, অর্থাৎ কত তারিখে হয়েছিল, দোসরা এবং তিসরা ডিসেম্বর, ঠিক আছে, উনিশশো চুরাশি সালে। তাহলে দোসরা এবং তিসরা ডিসেম্বর কেন? কারণ আমরা জানি যে রাত্রি বারোটার পরে কিন্তু ডেট প্রত্যেক দিনই বদলায়, তাই এটা শুরু হয়েছিল রাত্রি বারোটার আগে, সেদিন ছিল দুই তারিখ, এবং শেষ হয়েছিল হচ্ছে তিসরা ডিসেম্বর, মানে রাত্রি বারোটার পরে, সেই জন্য দুই দিনই কিন্তু কাউন্ট করা হচ্ছে। এইবার যদি তোমাদের অপশনে আসে দুই তিন, এটা ঠিক, কিন্তু যদি অপশনে থাকে শুধুমাত্র দুই তারিখ, ঠিক আছে, তাহলে দুই তারিখে উত্তর হবে, কারণ দুই তারিখে এটা শুরু হয়েছিল। স্থান কোথায় ছিল? ভোপাল, ভোপাল হচ্ছে মধ্যপ্রদেশে। এবার দেখো কোম্পানি, অর্থাৎ কোন কোম্পানির এটা ছিল, এটা হচ্ছে Union Carbide Indian Limited, Union Carbide India Limited, মানে ইউসিআইএল কোম্পানি। এটা হচ্ছে কেমন কোম্পানি? দেখো, মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক UnionCarbide কর্পোরেশনের একটা শাখা ছিল এটা। তারপরে দেখো কি ঘটেছিল, ভোপালের কারখানায় মিথাইল আইসোসায়ানেট নামক একটি অত্যন্ত বিষাক্ত গ্যাস রাসায়নিক ট্যাঙ্ক থেকে লিক করে বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে। এটি মূলত কীটনাশক তৈরিতে ব্যবহৃত হয়। তাহলে কোন গ্যাস ছড়িয়ে পড়েছিল? মিক গ্যাস। ফুল ফর্ম কি? মিথাইল আইসোসায়ানেট, ঠিক আছে, এটা মাথায় রাখবে। এবং এই যে মিথাইল আইসোসায়ানেট কি তৈরিতে ব্যবহৃত হয়? কীটনাশক তৈরিতে ব্যবহৃত হয়, এটা কিন্তু মাথায় রাখবে, কারণ এইগুলো হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপর দেখো মৃত্যু ও প্রভাব, ঠিক আছে, প্রায় আট হাজার জনের মানুষ তাৎক্ষণিক এবং কয়েকদিনের মধ্যেই মারা যান। কত? আট হাজার জন। এবং পরবর্তীতে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ায় কিন্তু, ঠিক আছে, কুড়ি হাজারেরও বেশি, পাঁচ লক্ষেরও বেশি মানুষ ছোট বড় শারীরিক সমস্যার শিকার হন, শ্বাসকষ্ট হয়, চোখের সমস্যা শুরু হয়, ত্বকের সমস্যা এবং সন্তান জন্মগত ত্রুটি, মানে সন্তান যে সন্তান হচ্ছিল সেই সমস্ত সন্তানের কিন্তু জন্মগত ত্রুটি দেখা যাচ্ছিল। বহু বছর ধরে প্রভাব বিদ্যমান ছিল, এখনও অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এখনও কিন্তু অনেক মানুষ সেখানে কিন্তু ক্ষতিগ্রস্ত রয়েছে। তারপরে দেখো দায়িত্ব বিচার, ইউনিয়ন কার্বাইডের সিইও ওয়ারেন অ্যান্ডারসন ভারতের গ্রেপ্তার হলেও পরে জামিনে মুক্ত হয়ে যুক্তরাষ্ট্রে কিন্তু পালিয়ে যান। ভারত সরকার উনিশশো উননব্বই সালে চারশো সত্তর মিলিয়ন ডলার ক্ষতিপূরণে রাজি হয়, যা সমালোচিত হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবাররা এখনও পর্যাপ্ত ক্ষতিপূরণের জন্য কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছে। তাহলে এটা কিন্তু একটা বীভৎস দুর্ঘটনা, ঠিক আছে, যার ক্ষতিপূরণের জন্য এখনও পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হচ্ছে। দেখো দীর্ঘমেয়াদী প্রভাব, মানে এর ফলে কি হয়েছিল? দেখো ভূমি এবং ভূগর্ভস্থ জল দূষণ হয়েছিল, শিশুদের মতো জিনগত ত্রুটি, মানে যে সমস্ত শিশু জন্ম দিচ্ছে বা এখনও যে সমস্ত শিশু জন্মগত হচ্ছে ওই সমস্ত ওই এলাকায় সেখানে কিন্তু জিনগত ত্রুটি দেখা দিচ্ছে। মানসিক স্বাস্থ্য সমস্যা এবং গরিবি আরও বেড়ে যায়। ভারতের শিল্প নিয়ন্ত্রণ আইন এবং পরিবেশ সংরক্ষণের প্রয়াসে বড় পরিবর্তন কিন্তু আনা হয় এই দুর্ঘটনার পরেই। দেখো শেষে কিন্তু একটা কথাই বলবো যে ভোপাল গ্যাস দুর্ঘটনা মানব ইতিহাসের এক মর্মান্তিক শিল্প দুর্ঘটনা, যা আমাদেরকে সুরক্ষা, নিয়ন্ত্রণ এবং কর্পোরেট দায়িত্ব গুরুত্ব মনে করিয়ে দেয়। তাহলে ভোপাল দুর্ঘটনার যে বাস্তবায়তা বীভৎস, ঠিক আছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবার দেখে নেবো এমসিকিউ কোশ্চেন, ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল? ঠিক আছে, উনিশশো চুরাশি সালে, ঠিক আছে, কত তারিখে? দোসরা এবং হচ্ছে তিসরা ডিসেম্বর, এটা কিন্তু মাথায় রাখবে। তারপরে ভোপাল গ্যাস দুর্ঘটনায় যে বিষাক্ত গ্যাসটি লিক হয়েছিল তার নাম কি? মিথাইল আইসোসায়ানেট, মাথায় রাখবে মিথাইল আইসোসায়ানেট। তাহলে কি ভোপাল গ্যাস দুর্ঘটনা কোথায় হয়েছিল, কোন শহরে? ভোপালেই হয়েছিল, ঠিক আছে, ভোপাল গ্যাস দুর্ঘটনা। তারপরে ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী কোন কোম্পানি ছিল? UnionCarbide হচ্ছে কোম্পানি। তারপরে দেখো ভোপাল গ্যাস দুর্ঘটনায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল কারা? নিকটবর্তী বা এলাকার সাধারণ মানুষ কিন্তু সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে হয়েছিল? দেখো এই যে চারটে অপশন দেওয়া আছে তার মধ্যে চারটের মধ্যে প্রথম অপশনটাই সঠিক, তিরিশটা ডিসেম্বর, ঠিক আছে। যদি তিরিশটা না থেকে দোসরা ডিসেম্বর থাকতো তাহলে দোসরা ডিসেম্বরই সঠিক আনসার হতো। ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য যে রাসায়নিক গ্যাসটি দায়ী, মিথাইল আইসোসায়ানেট মিক গ্যাস। দেখো ভোপাল গ্যাস দুর্ঘটনার সময় গ্যাসটি কোন সংস্থার কারখানা থেকে লিক হয়েছিল? এটা হচ্ছে UnionCarbide ইন্ডিয়া লিমিটেড, ঠিক আছে। এটা ভোপাল গ্যাস দুর্ঘটনার সময় গ্যাসটি কোন পরিস্থিতিতে লিক হয়েছিল? কোন পরিস্থিতিতে? নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতার জন্য কিন্তু সবথেকে বেশি লিক হয়েছিল। UnionCarbide কমিটির মূল অফিস কোথায় ছিল? এটা আগেই বললাম ডেসক্রাইব ভাবে যে ভারতে ছিল এর শাখা, এর মূল অফিস তাহলে কোথায় ছিল? ভারত, আমেরিকা, ইংল্যান্ড না জার্মানি? তাহলে আমেরিকায় কিন্তু ছিল মূল অফিস।
তারপর দেখো, ভোপাল গ্যাস দুর্ঘটনার সবচেয়ে শারীরিক প্রভাব কি ঘটেছিল? সবচেয়ে শারীরিক প্রভাব হয়েছিল চোখ জ্বালা এবং দৃষ্টিশক্তি হ্রাস, ঠিক আছে। মৃত্যুর সংখ্যা প্রায় প্রথম কয়েকদিনের মধ্যে কত হয়েছিল? সব থেকে ইয়ে হয়েছিল সেটা হচ্ছে আট হাজার। পরবর্তীতে মোট প্রভাবিত মানুষের সংখ্যা কত ছিল? পাঁচ লক্ষেরও বেশি, অর্থাৎ এর প্রভাবটা পড়েছিল পাঁচ লক্ষেরও বেশি মানুষের উপর। ভোপাল গ্যাস দুর্ঘটনা কোন রাজ্যে ঘটেছিল? অবভিয়াসলি হচ্ছে মধ্যপ্রদেশে ঘটেছিল। ভোপাল গ্যাস দুর্ঘটনার পর ভারতে কোন সংস্থা তদন্ত শুরু করে? র, এনআইএ, সিবিআই না নাসা? তাহলে হচ্ছে সিবিআই কিন্তু তদন্ত শুরু করে। ভোপাল গ্যাস দুর্ঘটনার পরে পরিবেশে কি ক্ষতি হয়েছিল? পরিবেশে জল দূষণ তো হয়েছিল, তার সাথে হয়েছিল মাটি দূষণ। তাহলে অপশন নম্বর সি সঠিক আনসার। তারপরে ঘটনার সময় গ্যাসটি কোথা থেকে লিক হয়েছিল? লিক হয়েছিল chemical tank, option number B সঠিক আনসার। UnionCarbide কমিটির সিইও তখন কে ছিল? ওয়ারেন অ্যান্ডারসন ছিল, যিনি হচ্ছেন পরে কিন্তু আমেরিকায় পালিয়ে গিয়েছিলেন। ঘটনার পরে কোন আন্তর্জাতিক সংস্থা পরিবেশ তদন্তে যুক্ত ছিল? ইউএনও, হু, নাসা না ডব্লিউটিও? তাহলে হু কিন্তু যুক্ত ছিল। তোমরা কমেন্ট করে জানাও যে হু এর সদর দপ্তর কোথায়। ভোপাল গ্যাস দুর্ঘটনার বিরুদ্ধে ভারত সরকার কোন মামলা করে? ভারত সরকার কোন মামলা করে? পরিবেশ ক্ষতির মামলা। যেহেতু এটা পরিবেশ ক্ষতি হয়েছিল তাই তারা করেছিল পরিবেশ ক্ষতির মামলা। তারপরে ঘটনার পর ইউনিয়ন কার্বাইডের বিরুদ্ধে কত ক্ষতিপূরণ দাবি করা হয়েছিল? তিন বিলিয়ন ডলার, ওয়ান বিলিয়ন, একশো বিলিয়ন না সাতশো বিলিয়ন? তিন বিলিয়ন ডলার। তবে পরে হচ্ছে চারশো সত্তর মিলিয়নে কিন্তু সমঝোতা হয়েছিল। ভোপাল গ্যাস দুর্ঘটনার স্মরণে নির্মিত স্থানটির নাম কি? ঠিক আছে, Bhopal tragedy memorial, option number B সঠিক আনসার। ভোপাল গ্যাস দুর্ঘটনার সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল কাদের উপরে? ঠিক আছে, শিশুদের উপরে। ভোপাল মিসাইল আইসোসায়ানেট গ্যাস কেমন ধরনের রাসায়নিক? এটি হচ্ছে এটা হচ্ছে বিষাক্ত রাসায়নিক, ঠিক আছে, যেটা কীটনাশক তৈরিতে কিন্তু ব্যবহৃত হয়। তারপরে কোশ্চেন দেখো, ভারত ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে ভারত সরকার কোন আইন পাশ করে? অর্থাৎ এই ঘটনার পরে ভারত সরকার কোন আইন পাশ করে? Disaster Management Act, Environment Protection Act উনিশশো ছিয়াশি, রাসায়নিক আইন না Industry Safety Bill? Option number B সঠিক আনসার, এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট উনিশশো ছিয়াশি, এটা কিন্তু পাশ করেছিল এই ঘটনার পরে ভারত সরকার। তাহলে ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই তোমাকে ভিডিওটিকে লাইক করো, তোমাদের ডিটেলসে আলোচনা করলাম, অবশ্যই করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ এই ধরনের কোশ্চেন কিন্তু আমি তোমাদের টোটাল ডিটেলসে কিন্তু ক্লাসটা করিয়ে দেবো। সবাই ভালো থাকবে, ভালো করে প্রিপারেশন নাও। জয় হিন্দ, জয় ভারত।